আসসালামু আলাইকুম, চলে আসলাম রবিবার এগারো মে খবর নিয়ে। আজকের শিরোনামগুলো দৈনিক ইত্তেফাকের। বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হইল। উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত, এই বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। আইন উপদেষ্টা আগামী তিরিশে কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করে প্রকাশ করা হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে। গতকাল শনিবার রাতে উপদেষ্টা পরিষদে এক বিশেষ সভায় সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে যমুনার সামনে রাত এগারোটার দিকে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। ট্রাম্পের মধ্যস্থতায় শর্ত সাপেক্ষে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি, সিন্ধু পানি চুক্তি স্থগিত থাকছে এনডিটিভি। পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে ভারতের হামলা, পাল্টা হামলা পাকিস্তানের। অবশেষে শর্ত সাপেক্ষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় থামল পরমাণু শক্তিধর দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের ভয়ঙ্কর যুদ্ধ। দুই দেশের মধ্যকার সংঘর্ষ যখন চতুর্থ দিন পার করছে, তার মধ্যে প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছে এই দুই দেশ যুদ্ধবিরতির রাজি হয়েছে। তবে যুদ্ধবিরতির কয়েক ঘন্টা পরেই ভারত শাসিত কাশ্মীরে বড় ধরনের বিক্ষোভের ঘটনা ঘটেছে। তীব্র আন্দোলনের দাবি আদায় ছাত্র জনতার আনন্দ মিছিল। আয়নাঘরে প্রতিষ্ঠার পুনর্বাসন চায় না দেশের মানুষ, তারেক রহমান। সিসি ক্যামেরার অজ্ঞাত যুবক নথিপত্র গায়েব। ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করা হবে, আইন উপদেষ্টা। মুন্সিগঞ্জে পিকনিকের লঞ্চে হামলা, নারীদের প্রকাশ্য মারধর। লঞ্চের কেবিনে কেবিনে তল্লাশি, ভাঙচুর, এক যুবক গ্রেপ্তার। মুন্সিগঞ্জ লঞ্চঘাটে যাত্রাবিরতি করা একটি পিকনিকের লঞ্চে হামলা চালিয়ে ভাঙচুর ও নারীদের প্রকাশ্য মারধরের ঘটনা ঘটেছে। এ সময় লঞ্চের যাত্রীদের কাছ থেকে টাকা পয়সা, মোবাইল ফোন লুটের অভিযোগও পাওয়া গেছে। এ ঘটনায় বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। স্থানীয় কয়েকজন জানান, রাত সাড়ে আটটার দিকে লঞ্চে ভাঙচুর খবর পেয়ে সেখানে যায় তারা। পরে ভেতরে ঢুকে বেশ কিছু দৃশ্য মোবাইল ফোনে ধারণ করে এবং মারধরের শিকার নারীদের সঙ্গে কথা বলেন। বরিশালে নৌপথে আবার স্টিমার সার্ভিস চালুর চেষ্টা হচ্ছে, নৌপরিবহন উপদেষ্টা। পাহাড় কাটা আর তা বন্ধের অভিযান টম অ্যান্ড জেরির খেলার মতো হয়ে গেছে, রিজওয়ানা হাসান। নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ বন্ধ করেছেন ট্রাম্প। বাংলাদেশের আরো দুটি টিভির ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ, ব্যাখ্যা না পেলে পাল্টা পদক্ষেপ নেবে ঢাকা। বিশ্ব মা দিবস আজ, সন্তান পালনে কর্মজীবী মায়েদের পাশে শিশু দিবাযত্ন কেন্দ্র।
চলে গেলেন মুস্তফা জামাল আব্বাসী, প্রধান উপদেষ্টার শোক। ষোলো লাখ শিক্ষার্থীদের মধ্যে তেরো লাখই পড়েছে বেসরকারি খাতে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে দেখতে চায় না, মির্জা ফখরুল। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে দেখতে চায় না মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে সমাবেশ হচ্ছে, কারণ বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই দলটি মানুষের উপর নির্যাতন করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে, একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছে, চারটি পত্রিকা বাদে সব পত্রিকা বন্ধ করে দিয়েছিল, সাংবাদিকদের স্বাধীনতা ছিল না, অর্থনীতি ধ্বংস করে দিয়েছিল। গতকাল শনিবার বিকালে চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের উদ্যোগে তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় কথা বলেন। প্রচন্ড তাপদাহে বিপর্যয় গোটা দেশ। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন জাতীয় পত্রিকার হেডলাইন নিয়ে আমি আলাপ আলোচনা করি। আসসালামু আলাইকুম।